মালদার গাজোল বিধানসভার বিধায়কের উদ্যোগে সর্দার বল্লভ ভাই প্যাটেলজির ১৫০তম জন্মবার্ষিকী উপলক্ষে সারা ভারতের পাশাপাশি শুক্রবার মালদা জেলার গাজোলে পালিত হয়ে গেল একতা দৌড় কর্মসূচি অনুষ্ঠিত করা হয় শুক্রবার সকাল ৯টায় গাজোলের কদুবাড়ি মোড়ে। এই কর্মসূচির প্রথমে স্বামী বিবেকানন্দ আবক্ষ মূর্তিতে পুষ্প দিয়ে শ্রদ্ধা জানিয়ে ফিতে কেটে শুভ সূচনার মধ্য দিয়ে প্রায় শতাধিক যুবক যুবতীদের নিয়ে কদুবাড়ি মোড় থেকে একতার দৌড় কর্মসূচি শুরু হয়। গাজোলে বামনগোলা মোড়ে গিয়ে তাদের একতা দৌড় কর্মসূচিটি অনুষ্ঠিত সমাপ্ত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজোল বিধানসভার বিধায়ক চিন্ময় দেব বর্মন, গাজোলের যোগ গুরু নির্মল কুমার সাহা, গাজোল ১ নম্বর অঞ্চলের উপপ্রধান প্রদ্যুৎ কুমার সর্দার সহ অন্যান্যরা।
নমস্কার সকলকে, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই আজ ৩১শে অক্টোবর ২০২৫ আর দেশের লৌহ পুরুষ মাননীয় শ্রী সর্দার বল্লভভাই প্যাটেলজির ১৫০তম জন্মবার্ষিকী। সেই ১৫০তম জন্মবার্ষিকীতে গোটা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে গাজোল বিধানসভার পক্ষ থেকে আমরা আর একতার দৌড় রান ফর ইউনিটি আর কর্মসূচি নিয়েছি। গাজলের কদুবাড়ি মোড় সংলগ্ন স্বামী বিবেকানন্দের মূর্তির পাদদেশ থেকে শুরু করে বিদ্রোহী মোড় হয়ে আর বামনগোলা মোড়ে আমাদের যে সাঁওতাল বিদ্রোহের নেতা আর বিরসা মুন্ডাজির মূর্তি আছে, সেই মূর্তির পাদদেশে আমাদের এই কর্মসূচি শেষ হবে। এবং আমাদের এই কর্মসূচিতে গাজলের বিখ্যাত যোগগুরু মাননীয় শ্রী নির্মল সাহা মহাশয়, আমাদের গাজলের গর্ব শ্যাম সরকার মহাশয়, যিনি ভারতবর্ষের বাইরে গিয়েও যোগের জন্য আর বিভিন্ন পুরস্কার পেয়েছেন, তাছাড়াও আর গাজলের বিশিষ্ট বিদগ্ধ মানুষরা আছেন এবং অনেক যুবক যুবতী যারা আমার ডাকে সাড়া দিয়ে তারা আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, তাদের সকলকে আমি আমার তরফ থেকে আন্তরিকভাবে অভিনন্দন, নমস্কার, প্রণাম, শ্রদ্ধা জানাতে চাই।
আপনার নাম?
আমি চিন্ময় দেব বর্মন, আমি গাজোল বিধানসভার বিধায়ক।